আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব HSC পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল বোর্ডের জন্য সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে হচ্ছে চতুর্থ অধ্যায়। এর আগে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় সাজেশন দিয়েছি, যারা এখনও দেখেননি দেখে নিন। প্রশ্ন নাম্বার এক, সমাজ কর্তৃক সৃষ্ট কোন ধরনের সমস্যার নিরূপণে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান কাজ করে থাকে? সামাজিক সমস্যা। মানুষের আচার আচরণ নিয়ন্ত্রণ এবং কল্যাণে কোন সংস্থা কাজ করে? সামাজিক প্রতিষ্ঠান। সোশ্যাল ইনস্টিটিউশন গ্রন্থের রচয়িতাকে? বার্নস। ফান্ডামেন্টাল অফ সোশ্যালজি গ্রন্থের রচয়িতাকে? জিসবার্ট। প্রতিষ্ঠান নামক চাকার উপর ভিত্তি করে কি পরিচালিত হয়? সমাজ। The physiology of human society গ্রন্থের রচয়িতাকে? অ্যালউড। মানুষ যখন সংঘ গড়ে তোলে তখন তার পরিচালনার নিয়ম পদ্ধতি বা কার্যপ্রণালী সৃষ্টি করে। উক্তিটি কোন গ্রন্থ রয়েছে? সোসাইটি। নিচের কোনটি প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য? আনুষ্ঠানিক সংগঠন। নিচের কোনটি প্রতিষ্ঠানের উদাহরণ? পরিবার। সামাজিক সংস্থা কোনটি? কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র। মানব সমাজের বিভিন্ন সামাজিক প্রয়োজন পূরণে কাজ করে থাকে কোনটি? সামাজিক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান হলো কোনো মৌলিক ব্যবস্থা যা নিয়মকানুনকে কেন্দ্র করে গড়ে ওঠে। উক্তিটি কার? ম্যাক ও ইয়ংয়ের। সমাজস্থ মানুষের মধ্যকার ভ্রাতৃ সম্পর্ক রক্ষায় নিচের কোনটি অধিক কার্যকর? সামাজিক সংস্থা। মানুষের সহজাত প্রবৃত্তি কোনটি? সংঘবদ্ধতা। সমাজের সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে বসবাস করার জন্য কিসের প্রয়োজন রয়েছে? সামাজিক প্রতিষ্ঠানের। সমাজ এবং মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের সাথে কোনটির পরিবর্তন হয়? সামাজিক প্রতিষ্ঠানের। মানুষ বিভিন্ন নিয়মকানুন তৈরি করেছে। এক ও দুই হবে। সংস্থা সম্পর্কে বলা হয় বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবেলায় কাজ করে, সংশ্লিষ্ট দেশের আইনের মাধ্যমে গঠিত হয়। সামাজিক সমস্যা নিরূপণে কাজ করে থাকে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান এবং সামাজিক সংস্থা। সমাজবিজ্ঞানী অকবার্ন এবং নিমকক্ষ পরিবারের দ্বারা সম্পাদিত সম্পাদিত কার্যাবলী কয় ভাগে বিভক্ত করেছেন? দুই ভাগে। প্রাচীনকালে কোনটি বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র ছিল? পরিবার। কিসের মাধ্যমে মানুষ সমাজে প্রচলিত সংস্কৃতি ধারার সাথে পরিচিত হয়? পরিবার। কোনটি আকারের ভিত্তিতে গঠিত পরিবার? একক পরিবার। পরিবার গঠনের মূল ভিত্তি কি? বিবাহ। দিলীপ বড়ুয়া বৌদ্ধ ধর্মের অনুসারী। বিবাহ করার সময় দিলীপ বড়ুয়া কাদের নিয়ম অনুসরণ করেন? বৌদ্ধদের। বিবাহের অন্যতম ভূমিকা কোনটি? সামাজিক অনাচার প্রতিরোধ করে। যৌতুক প্রথার বিরুদ্ধে মূল পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে নিচের কোনটি অধিক উপযোগী? পরিবার। পরিবার কীভাবে মানসিক উৎকর্ষতার বিকাশস্বরূপ আভিন্ন কার্য পরিচালনা করে থাকে? মনস্তাত্ত্বিক কার্যাবলীর মাধ্যমে। পরিবারের মাধ্যমে কিসের আইনানুগ ব্যবস্থা সম্পর্কে জানা যায়? বাল্যবিবাহের। নারী এবং পুরুষের মধ্যে আইনগত ও সামাজিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয় কীভাবে? বিবাহের মাধ্যমে। বিবাহের ক্ষেত্রে বলা যায় এক ও দুই তিন। পরিবারের নিয়ন্ত্রণমূলক ভূমিকা সদস্যদেরকে বিরত রাখে এক ও দুই সামাজিক অনাচার থেকে, সামাজিক অপরাধমূলক কাজ থেকে।
পরিবারকে প্রাথমিক দল বলা হয় কারণ পরিবারের সদস্যদের মাঝে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া আনুষ্ঠানিক। শিশু জন্মগতভাবে কোনো না কোনো পরিবারের সদস্য নির্ভরশীল এবং শিক্ষা সম্পর্ক বিদ্যমান। সমাজের জন্য ক্ষতিকর, অবাঞ্ছিত, অনাকাঙ্ক্ষিত বাধাকে কি বলা হয়? সামাজিক সমস্যা। সমাজের অবৈধ বিবাহ প্রতিরোধে সমাজকর্মী কোন পদ্ধতি অবলম্বন করতে পারেন? সামাজিক কার্যক্রম। পরিবারের সদস্যদের নিজেদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে সচেতন করার জন্য সমাজকর্মী কোন শিক্ষার প্রতি গুরুত্ব প্রদান করতে পারেন? পারিবারিক শিক্ষা।